হ্যালো গাইস, তো শুভ মহা অষ্টমী। তো আজ আমাদের অষ্টমীর বাজারে আমাদের কি হচ্ছে দেখো, আমাদের লুচি করা হচ্ছে, আর ওদিকে আমাদের আলু কুমড়ো কাটা হচ্ছে, আলু কুমড়ো সবজি হবে। আর সেদিকে আমাদের স্বামী তো রেডি। তো বাবা লুচি বেলছে, মা কাটছে আলু আর কুমড়ো, আর সেখানের মধ্যে আমি ভিডিও করছি বসে বসে। তো গাইস, এগুলো কেউ তার ময়দার লুচি ভেবে নেবে না, এটা হচ্ছে সব আটার লুচি।
হ্যাঁ, রান্নায় পানে দইটা সরাই অনেক বড় হয়ে গেছে।
আজকে আমাদের হবে আটার লুচি, কারণ আমার মায়ের আর ময়দা খাওয়া চলে না, তার জন্য আমাদের আটার লুচি হয়। কিন্তু আটার লুচি খুব সুন্দর হয়, তোমাদের সব দেখাবো আজকে। তো
দেখো তোমরা কত বড় বড় লুচি করছি আমি। এখানে মেয়েরা কেউ বেলতে পারেনি লুচি, আমি লুচি বেলছি। একটু লুচি বেলতে জানিনি, আচ্ছা তাড়াতাড়ি করে হাত চালিয়ে করে আর করে ফেলছি।
আর ওখানে সে 1 ঘন্টা ধরে কুমড়া আর আলু কেটেই যাচ্ছে।
ওটা আমি হলে করে কেটে ফেলতাম
আর কোনটা, কুমড়াটা না আলুটা?
কুমড়াটা।
আচ্ছা, আলুটা কেটে দেয়নি।
কুমড়া আলু না কাটলে তরকারিটা ভালো লাগবে না।
দেখো গাইস, আটার লুচি মা ভাজছে। দেখো গাইস কত বড় বড় ফুলেছে, কত বড় তাই না, পুরো ফুটবলের মতন লাগছে। দাঁড়াও এখানে দেখাচ্ছি, এই একটা নিমকি করেছে বাবা। এটা হচ্ছে বাবার তৈরি করা নিমকি। আটার লুচি ফুলছে দেখেছ? কে ফুলাই দেখতে হবে তো কে বানাচ্ছে। তো আমি একটা বড় লেচি বানিয়েছি, লেচি বানিয়ে বাবাকে দিলাম। এবার বাবা বেলে
কি না এত বড় কাজু ঘরে লুচি কত হয় যখন, তখন কত বড় লুচি হয়, এইটুকু লুচি হয়, তখন বড় বড় লুচি করা হয়।
ওটাকে বলেছি রুটির মতন বড় শেপ করতে। চলো দেখা যাক তার লুচিটা কেমন ফুলে।
আচ্ছা।
তো গাইস এখন আমাদের সেই বড় লুচিটাকে ছাড়া হবে। গাইস দেখো কত সুন্দর ফুলে, দেখো কেমন হচ্ছে দেখেছো বড় লুচিটা।
ঠিক আছে,
এই তো দেখো গাইস পুরো ফুটবল, প্রচুর বড় ফুলেছে।
দাঁড়া দিতে এসে এটা নিয়ে যা কমালে।
একটা লুচি যথেষ্ট,
লুচি সাইজ।
একটা লুচি পুরো কড়াই ভর্তি। লুচিটা গোল হয়েছে দেখেছো?
সব লুচির সাথে আর করলে
তুই ঢাকা দিয়ে দিয়েছে।
আরো নিচে করে যা, বড় লাগবে, আরো বড়।
এই লুচির সাইজ আর এই লুচির সাইজ।
হয়েছে সবগুলা।
বড় লুচিটা তো আমিই খাবো, তাই না? বন্ধুরা, এগুলো কেউ ভাববে না যে এটা ময়দা লুচিগুলো, ঠিক আছে? এটা হচ্ছে আটার লুচি। আটার লুচি অনেকক্ষণ আগে ভাজা হয়েছে, তবু দেখো গোল গোল, এত শক্তও আছে আর খুব সুন্দরও ফুলেছে। তো গাইস, লুচি ভাজার পর্ব ঘরে শেষ। তো মায়ের সাথে এসে গেছি আমাদের ঘাটালের হরিদাসপুর গ্রামে। মা দিবে পুষ্পাঞ্জলি আর আমি এসেছি তার সাথে ঘুরতে। আর ওই যে আমাদের ওখানে দুর্গা প্রতিমা দাঁড়িয়েই আছে। দেখো গাইস, কত ভিড় আমাদের গ্রাম অঞ্চলে। এতগুলো আমার পাশে একটা তার সে দেখতে পাচ্ছি, একজন তার গামলা নিয়ে দাঁড়িয়ে আছে চালের, তার মধ্যে অনেক আপেল শসা দেখতে পাচ্ছি। আমি ভাবছিলাম যে দুর্গা মায়ের কাছে যাওয়ার আগে আমি একটা তুলে খেয়ে নিই, তাহলে না, তা দুর্গা মায়ের জন্য যাচ্ছে। তো গাইস দেখো, এটা হচ্ছে আমাদের শীতলা মা আর মনসা মা। এটা হচ্ছে আমাদের শীতলা মন্দির, ওইটা হচ্ছে আমাদের শিব মন্দির, আর ওইটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির। তো গাইস, আজ এই ভিডিও এতটুকুই। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এখন আমাদের আইসক্রিম খাওয়ার পর্ব শুরু হয়েছে।